কি দেখেই খেতে ইচ্ছে করছে তো? আজকে রান্না করে দেখাবো গলদা চিংড়ি। ছোট চিংড়ি রান্না করতে পারলেও অনেকেই গলদা চিংড়ি পারফেক্ট ভাবে রান্না করতে জানে না। চলেন রেসিপিটা দেখে আসি। প্রথমে চিংড়িগুলোকে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে ভাজার জন্য প্রিপারেশন নিতে হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হচ্ছে লবণ একসাথে ভালো করে একটা বাটিতে আলাদা করে মিক্সড করে নিলাম। এবার এই মিক্সড করা হলুদ, মরিচ এবং লবণ ভালো করে চিংড়ির সাথে মিশিয়ে নিতে হবে। চিংড়ির ভেতরে যেন লবণ এবং মশলা পারফেক্টভাবে প্রবেশ করতে পারে সেজন্য হাত দিয়ে এইভাবে ভিতরে মশলাটা ঢুকিয়ে দিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে চিংড়ির গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। মশলাটা মাখানো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর হচ্ছে চিংড়িগুলো ভেজে নিতে হবে। যারা বলে থাকেন বড় চিংড়ি রান্না করলে নাকি ভিতরে লবণ মশলা কোনো কিছুই ঢোকে না, খেতে ভালো লাগে না, তারা এই রেসিপিটা ফলো করে রান্না করবেন। তাহলে দেখবেন রান্নাটা অনেক মজার হয়েছে এবং লবণ মশলা সবকিছুই ঠিক হয়েছে। চিংড়িগুলো আবার খুব কড়া করে ভাজতে যাবেন না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে এবার রান্না করে নেওয়ার পালা। প্রথমেই তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিতে হবে। যেহেতু বাটা পেঁয়াজ দিব তাই কাটা পেঁয়াজ একটু কম করে দিতে হবে। পেঁয়াজ হালকা নরম হয়ে আসলে তখন বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বাটা পেঁয়াজটা কিন্তু অবশ্যই দিতে হবে। অনেকেই শুধু কাটা পেঁয়াজ দিয়ে এই চিংড়িটা ভুনা করে থাকে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগে না। বাটা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এবার হচ্ছে আস্ত কাঁচামরিচ, সামান্য রসুন বাটা। মনে রাখবেন রসুন বাটা কিন্তু বেশি দেয়া যাবে না। মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যদি ঝাল আরও বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও বেশি দিতে পারেন। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে আমি ভালো করে এই মশলাটা পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। পানি ছাড়াই কিন্তু এই মশলাটা প্রথমে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব। এবার ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই মশলা কষানোর আগেই পানিটা দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। তেলের মধ্যে মশলাটা কষানো হলে চিংড়িটা খেতে ভালো লাগে। চিংড়িটা দিয়ে হচ্ছে এখন আমি মশলার সাথে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিলাম।
এবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চিংড়িগুলো উল্টিয়ে দিতে হবে। এইভাবে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে দিলে মাছের ভিতরে লবণ এবং মশলাটা খুব ভালোভাবে যেতে পারে। এখন আবারও ঢেকে দিব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চিংড়ি রান্না অলরেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। আমি এই রকম গ্রেভি থাকতেই চিংড়িটা চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। নেন, চিংড়ি রান্নার পারফেক্ট রেসিপিটা দিয়ে দিলাম। এবার মজা করে রান্না করে খান। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।